আপনি কি শীঘ্রই কার্তা দি সোজর্নো লুঙ্গো পেরিওদোর জন্য আবেদন করবেন অথবা রাজনৈতিক আশ্রয় কমিশনের জন্য অপেক্ষা করছেন? তাহলে এই ভিডিওটি আপনার জন্য। উভয় ক্ষেত্রে আপনাদের A due certificate থাকাটা বাধ্যতামূলক, কারণ সেই সার্টিফিকেট ছাড়া যেমন আপনি কার্তা দি সোজর্নো লুঙ্গো পেরিওদো আবেদন করতে পারবেন না, তেমন A due সার্টিফিকেটের ভূমিকাটা কমিশনে পজিটিভ রেজাল্ট দেওয়ার জন্য অতুলনীয়। আমরা রোমা, Ancona, Milano, ofib italia তত্ত্বাবধানের মাধ্যমে পরীক্ষা সফলভাবে সম্পূর্ণ করে আবারও আসছি italy র রাজধানীর বুকের রোমে, যেখানে আমরা ofib italia এবং আমাদের ফুল টিম আপনাদের জন্য আবার নিয়ে আসছি A due পরীক্ষা সেশন, যা অনুষ্ঠিত হবে এগারোই এবং বারোই জুলাই। এখন আপনি আমাদের সাথে কেন পরীক্ষা দিবেন? আমাদের সাথে এই কারণে পরীক্ষা দিবেন কারণ যেখানে অন্য অন্য ইনস্টিটিউট আপনার পরীক্ষার রেজিস্ট্রেশনই তারা নেয় হচ্ছে এক দেড় মাস আগ থেকে, আমাদের এখানে জাস্ট এক সপ্তাহ আগে আপনি রেজিস্ট্রেশন করলে যথেষ্ট হবে এবং পরীক্ষা রেজাল্ট আপনি পেয়ে যাবেন চোদ্দ দিনের ভিতর, অর্থাৎ দুই সপ্তাহের ভিতর। আর আপনি যদি পরীক্ষা উত্তীর্ণ করে থাকেন আপনি সার্টিফিকেট পেয়ে যাবেন ঠিক এর পরপর। আর এই জিনিসটা অন্য অন্য ইনস্টিটিউটে তারা সময় নেয় দুই থেকে তিন মাস, আর আমাদের এখানে আপনি পেয়ে যাচ্ছেন তাড়াতাড়ি। এছাড়াও আমাদের সাথে আপনি পাঁচটা ইন্টেন্সিভ ক্লাস পাবেন, যেখানে আপনি আমাদের দক্ষ টিচারদের সাথে এবং মাতৃভাষার সাহায্যে আপনি প্রস্তুত হয়ে নিতে পারবেন পরীক্ষার জন্য, যাতে করে আপনি সফলতার সাথে সেটা ভালোভাবে উত্তীর্ণ করতে পারেন। তা দেরি না করে আপনার যদি সার্টিফিকেটটা অতি জরুরি প্রয়োজন হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন এবং আপনার সাথে দেখা হবে পরীক্ষা হলে, কারণ আমরাও ওখানে থাকবো আপনাদের সাথে আপনাদেরকে মানসিক সাপোর্ট দেওয়ার জন্য। তো সবাই ভালো থাকবেন, ইনশাআল্লাহ দেখা হবে পরীক্ষা হলে। টাটা।